আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয়ের পঞ্চম অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। তো এদের উপর হচ্ছে আজকে পর্ব নাম্বার চার। তোমরা যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে সেই পর্বগুলোর আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই প্লেলিস্টে গেলে তোমরা বাকি পর্বগুলো সাজানো আকারে পেয়ে যাবে। তো আমি প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে বাকি পর্বগুলো দেখে আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্ব চারে উদাহরণ এগারো থেকে আলোচনা করব। তো সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে উদাহরণ এগারো কি বলছে সবাই লক্ষ্য করো। A plus B plus C এর বর্গ নির্ণয় করো। তো বর্গ মানে কি? বর্গ মানে হচ্ছে টু, অর্থাৎ এটাকে আমরা ব্রেকে দিয়ে টু দিয়ে দেবো, তাইলে বর্গ হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই উদাহরণ আমরা দুইটি পদ্ধতিতে করতে পারি। এটা হচ্ছে পদ্ধতি নাম্বার ওয়ান। তো সবাই পদ্ধতি এক নাম্বারটি লক্ষ্য করো যে আমরা প্রথম পদ্ধতিতে কিভাবে সমাধান করতে পারি। তো প্রথমে আমরা কি করব, এই যে এ প্লাস বি এটাকে আমরা পি ধরে নিব, A plus B equal P. তারপরে এই যে বর্গ করব যে A plus B plus C, যেহেতু বলতে বর্গ তাই আমরা হোল স্কয়ার দিব। তো এখন কি করব, এই এ বি কে আলাদা করব আর সি কে আলাদা করব, অর্থাৎ হচ্ছে A plus B whole square. R A B মানে কি, এই যে এ বি মানে একটু আগে আমরা লিখেছিলাম যে এ বি মানে হচ্ছে পি, তাই এই যে এ বি এর জায়গায় আমরা পি বসিয়ে দিচ্ছি, তারপর প্লাস সি হোল স্কয়ার। এখন হচ্ছে কি, পি কে এ ধরবো এবং সি কে বি ধরবো, তাহলে কি হচ্ছে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। A plus B whole square সূত্র কি, এ স্কয়ার, আমি এখানে লিখেছি A square plus two A B plus B square, এটা হচ্ছে A plus B whole square সূত্র। তো এই যে এ কে যেহেতু পি ধরা হয়েছে, A square plus two A B plus B square. তারপর বিষয়টা এখানে কি করা হয়েছে তোমরা সবাই লক্ষ্য করো, এখানে বলছে যে পি এর মান বসিয়ে পাই, অর্থাৎ এই যে P, P equal to P, P equal to হচ্ছে এ প্লাস বি, আমরা পি সমান এ প্লাস বি এইটা ধরবো। তো এখানে এই যে পি এর জায়গায় এ প্লাস এর এই এ প্লাস বি বসানো হয়েছে যে A plus B whole square, তারপর হচ্ছে টু, আর এই পি, পি মানে হচ্ছে এ প্লাস বি, তারপর হচ্ছে সি, তারপর into C square plus C square. এখন কি করা হয়েছে, এখন হচ্ছে এখানে এই যে A plus B whole square সূত্র, square plus two A B plus B square. তারপর আমরা এই টু এবং সি গুণ করবো, তাহলে হবে টু সি, এবং এই টু সি এর লগে আমরা এ গুণ করব, তাহলে টু এ সি হবে। আবার এই টু সি লগে আমরা বি গুণ করব, তাহলে টু বিসি, তারপর প্লাস সি স্কোয়ার। তো এখন কি, এখন এই যে স্কোয়ার যেগুলো আছে এগুলো আমরা এখানে লিখবো, এই যে বি স্কোয়ার, তারপর হচ্ছে এখানে সি স্কোয়ার, এই সি স্কোয়ার লিখলাম, তারপর হচ্ছে টু এ বি, এই যে টু এ বি, তারপর হচ্ছে two B C, two B C R two C A. I সেক্ষেত্রে তোমরা পদ্ধতি এক নাম্বার বুঝতে পেরেছো। তো এখন হচ্ছে পদ্ধতি দুই, এটা হচ্ছে পদ্ধতি দুই। তো বিকল্প সমাধান এইভাবে যে A plus B whole square, তো সেম এই যে এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে এখানে সূত্র হচ্ছে A plus B whole square সূত্র, অর্থাৎ এই যে A square plus two A B plus B square. তো এখন এই যে A plus B whole square আবার সূত্র হবে যে A square plus two A B plus B square, তারপর যে টু এর লগে সি গুণ করবো টু সি, টু সি এর লগে এ গুণ করবো টু এ সি, আর টু সি এর লগে বি গুণ করলে হবে টু বি সি, তারপর সি স্কোয়ার। দেন এই যে এটাকে কি করবো আমরা সাজিয়ে লিখবো যে square B square plus C square, তারপর এইটা লিখে দিব। তো এখন এই যে এইটা আর এইটা কিন্তু মিলে গেছে, অর্থাৎ আমাদের যে কোনো পদ্ধতিই করি না কেন আমাদের অ্যান্সার কিন্তু সঠিক হচ্ছে। তারপর এই যে এই দুইটাই কিন্তু অ্যান্সার রাইট। তো আমরা এই দুইটা পদ্ধতি সমাধান করতে পারি। I hope সেটা তোমরা বুঝতে পেরেছো। তো এখন এই যে এখানে একটি কাজ দেওয়া আছে, তো চলো আমি তোমাদের কাজটি সমাধান করিয়ে দিই। তো বিষয়টা এই কাজটি তোমরা দুইটি পদ্ধতি করতে পারো। তো আমি তোমাদের যে প্রথম পদ্ধতি শিখিয়েছি সেই প্রথম পদ্ধতি এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা এটা ফলো করতে পারো। তো এখানে এক নম্বর যে কাজটি ছিল A plus B plus C এর বর্গ নির্ণয় করো, যেখানে বি প্লাস সি সমান হচ্ছে এম, বি প্লাস সি সমান হচ্ছে এম, তাহলে এই যে দেওয়া আছে বি প্লাস সি সমান এম, তাহলে A plus B plus C whole square এর বর্গ। তো এখন এই যে বি সি আলাদা করব, তারপর এখানে এই বি সি এর জায়গায় আমরা কি বসাবো এম, অর্থাৎ B C plus B plus C সমান এম, তাহলে এই যে এ প্লাস এম, তারপর হোল স্কোয়ার। এখন হচ্ছে A plus B whole square সূত্র square plus two A B plus B square. এখানে আমরা স্কোয়ার করবো যে square plus two A M, এইটা গুণ করলে পাবো আমরা কি two A M plus M square, এটাই হচ্ছে অ্যান্সার। তারপর কাজ নাম্বার দুই, এটাও সেম পদ্ধতিতে আমরা করব যে A plus B plus C এর বর্গ নির্ণয় করো। এখন হচ্ছে এখানে এ প্লাস সি সমান আমরা কি ধরবো এন ধরবো, এটা হচ্ছে এন। তাইলে এই যে দেওয়া আছে বলে A plus C equal N, A plus B plus C এর বর্গ, তাহলে বর্গ কি হবে এই যে জাস্ট ব্র্যাকেট দিয়ে আমরা হোল স্কোয়ার দিব এইভাবে টু, তারপর এই যে বি কে আমরা আলাদা লিখবো আর এ প্লাস সি আলাদা লিখবো। এখন আমরা এই যে এ প্লাস সি সমান কি লিখতে পারি এন, তাহলে এই যে বি প্লাস এন, এখন হচ্ছে A plus B whole square, square plus two A B plus B square, just এটাকে স্কোয়ার করে দেবো যে স্কোয়ার প্লাস এইটা গুণ করলে পাবো আমরা two B N N square, এটাই হচ্ছে অ্যান্সার।
সো এই বিষয়ে তোমরা এই কাজগুলোর সমাধান বুঝতে পেরেছো। তো এখন উদাহরণ বারো তোমরা লক্ষ্য করো, এনে এই যে বলছে x plus y minus z এর বর্গ নির্ণয় করো। তাহলে এই যে আমরা এটা দুইটাই পদ্ধতিতে করতে পারি। তাহলে আমরা যে প্রথম পদ্ধতি তোমাদের শিখিয়েছি সেই পদ্ধতি এখানে লিখে দেওয়া হয়েছে যে এই যে লিখবো মনে করি অথবা ধরি x plus y equal m, অর্থাৎ এটাকে এম দ্বারা হয়েছে। তাহলে x plus y minus z whole square সমান হবে যে x plus y minus z square, অর্থাৎ এটাকে এম ধরবো। তাহলে এই যে m minus z whole square মানে হচ্ছে a minus b whole square সূত্র, a minus b whole square সূত্র হচ্ছে a square minus two b plus b square. তাহলে এই যে a square minus two a b plus b square, তারপর এখানে এই যে এম এর মান বসাবো, এম এর মান হচ্ছে এই যে আমরা এক্স প্লাস ওয়াই, তাহলে এই যে এক্স প্লাস ওয়াই, তারপর হচ্ছে মাইনাস টু এম, এম মানে হচ্ছে এক্স প্লাস ওয়াই, তারপর হচ্ছে জেড, তারপর হচ্ছে জেড স্কোয়ার। তো এখন এই যে x plus b whole square সূত্র square plus two a b plus b square, আর এখানে এই যে টু এর সাথে প্রথমে জেড গুণ করব, তাহলে টু জেড, এবং এই টু জেড এর লগে আমরা প্রথমে এক্স গুণ করব, তাহলে হবে টু এক্স ওয়াই, আর এখানে যেহেতু প্লাস আর এখানে মাইনাস, তাহলে এই যে এখানে প্লাস আর এখানে মাইনাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তারপর হচ্ছে আবারও এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এই টু জেড এর লগে ওয়াই গুণ করলে হবে two y z plus z square. তারপর জাস্ট এইদিকে সাজিয়ে লিখবো যে স্কোয়ার যেগুলো আছে এগুলো। I hope সাথে তোমরা এটা করতে পারবে। উদাহরণ তেরো একইভাবে সমাধান করব যে এখানে এই যে থ্রি এক্স, এখানে আমরা কি করব, এটা এই যে পদ্ধতি দুই নাম্বার, যে পদ্ধতি আমরা দুই করেছি সেই দুই নম্বর পদ্ধতি এটা করা হয়েছে। তো বিষয়টা দুই নম্বর পদ্ধতি কি ছিল যে আমরা এ এটাকে এ ধরবো এবং এটাকে বি ধরবো, তাহলে হচ্ছে square plus two a b plus b square, অর্থাৎ প্রথম রাশি এই যে three x minus two y, দ্বিতীয় রাশি হচ্ছে ফাইভ জেড। তারপর এখানে এই যে আবারও a minus b whole square সূত্র square minus two a b plus b square, তারপর প্লাস আছে আমরা প্লাস বসাবো, এখন এই যে এইটা লিখবো, তারপর এটাকে স্কোয়ার করলে আমরা পাবো টোয়েন্টি ফাইভ জেড স্কোয়ার, এটাকে স্কোয়ার করবো যে থ্রি স্কোয়ার করলে নাইন এক্স স্কোয়ার, তারপর এটা গুণ করলে পাবো টুয়েলভ এক্স ওয়াই, আর এই যে এখানে কত যে টু ওয়াই স্কোয়ার করলে আমরা পাবো ফোর ওয়াই স্কোয়ার, তারপর এই সাথে এটা গুণ করব, আর এই যে ফাইভ এর সাথে আমরা টু যদি গুণ করি তাহলে টেন আর জেড, অর্থাৎ টেন জেড। এখন এই টেন জেড এর লগে আমরা থ্রি এক্স গুণ করবো, তাহলে পাবো তিন দশে ত্রিশ আর এক্স ওয়াই, তারপর হচ্ছে মাইনাস আর এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, টেন জেড এর লগে আমরা টু গুণ করবো তাহলে টোয়েন্টি আর ওয়াই এবং জেড, তারপর হচ্ছে plus twenty five z square.
তারপর এই জাস্ট আমরা স্কোয়ার যেগুলো আছে সেগুলোকে আলাদা করে লিখবো, এই যে এগুলোকে আলাদা করে লিখবো, আর তারপর এক্স ওয়াই এক্স জেড এবং ওয়াই জেড, এই জাস্ট। I hope এর সাথে তোমরা উদাহরণ তেরো নম্বরও বুঝতে পেরেছো। তারপর উদাহরণ চোদ্দ, এখানে কি বলছে সরল করো। তাহলে কি করবো আমরা, এটাকে এ ধরে নিব, এই যে two x two x plus two x plus three y, এটা হচ্ছে এ, আর two x minus five y equal হচ্ছে বি। তারপর এই যে এটার জায়গায় আমরা এ বসাবো, এটার জায়গায় বি বসাবো, তাহলে এই যে এ স্কোয়ার মাইনাস তারপরে টু আছে টু বসাবো, আর এটা মানে হচ্ছে এ, এই যে এ, আর এটা মানে হচ্ছে বি, এই যে বি বসানো হয়েছে। তারপর হচ্ছে প্লাস, এটা মানে বি, এই যে প্লাস বি, আর উপরে হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার বসাবো। তাহলে এটা হচ্ছে A minus B whole square সূত্র। এখন আমরা এ এর মান বসাবো, এর মান হচ্ছে two x plus three y, এই যে এর মান হচ্ছে two x plus three y, তারপরে মাইনাস আছে আমরা মাইনাস বসিয়ে দিলাম। তারপর হচ্ছে বি এর মান, বি এর মান কত এখানে two x minus five y, এই যে ফাইভ ওয়াই বসিয়ে দিলাম, আর এখানে ব্র্যাকেটে লিখে দিব এ ও বি এর মান বসিয়ে। তারপর এখানে আমরা এই যে প্রথম অংশটুকু যেভাবে আছে সেভাবে আমরা নিচে লিখে দিব, আর এখানে এই যে প্লাস এ মাইনাস এ মাইনাস, তারপর হচ্ছে এ মাইনাসে এ মাইনাসে plus five y whole square. তো এখন আমরা টু এক্স মাইনাস এবং প্লাস কাটা, আর রইল এখানে যে থ্রি ওয়াই, আর এখানে হচ্ছে প্লাস ফাইভ, অর্থাৎ এই যে প্লাস ফাইভ ওয়াই এবং প্লাস থ্রি ওয়াই দুটোটাই কিন্তু প্লাস, দুটোটাই কিন্তু প্লাস, তাহলে কি হবে যোগ হবে এইট ওয়াই, তাই এইট ওয়াই আর স্কোয়ার। তখন এইট এর সাথে আমরা যদি স্কোয়ার করি তাহলে পাবো সিক্সটি ফোর ওয়াই স্কোয়ার। এই বিষয়টা তোমরা চোদ্দ নম্বর উদাহরণটিও বুঝতে পেরেছো। তো এখন হচ্ছে পনেরো নম্বর উদাহরণ, যে এক্স ইকুয়াল সেভেন এবং ওয়াই ইকুয়াল সিক্স হলে এত এর মান নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে দেওয়া আছে বলে এটুকু লিখবো, তোমরা এর চাইলে লিখতেও পারো। তারপর হচ্ছে আমরা প্রদত্ত রাশি বলে এটা লিখবো। লেখার পর এখন কি করব, এখানে আমরা হচ্ছে এইটাকে ভাঙবো, অর্থাৎ কোন সংখ্যার উপরে যদি আমরা স্কোয়ার বসাই তাহলে সিক্সটিন হবে। তাহলে আমরা যদি থ্রি এর উপরে যদি স্কোয়ার বসাই তাহলে কিন্তু নাইন, আর ফোর এর উপরে যদি আমরা স্কোয়ার বসাই তাহলে কত, চার চার ষোলো। তাহলে এইটাই আমাদের মিলছে এটা, তাহলে আমরা এটা লিখবো। আর এখানে টোয়েন্টি ফাইভ, তাহলে আমরা ফাইভের উপরে যদি স্কোয়ার হয় তাহলে কত হবে টোয়েন্টি ফাইভ, তাহলে এখানে পাচ্ছি ফাইভ স্কোয়ার। তাহলে এটা হচ্ছে এ এবং এটা হচ্ছে বি। আর এই যে ফোরটিকে আমরা ভাঙবো এইভাবে, যেহেতু এটা এ আর এটা বি, তাহলে যে চার দুগুণা আট আর পাঁচ আটে চল্লিশ কিন্তু মিলে গেছে। এভাবে কিন্তু তোমাদের মিলাতে হবে। তো এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র, যে A minus B whole square. তখন এক্স এর মান কত সেভেন আর ওয়াই এর মান সিক্স, তাই যে মানগুলো বসিয়ে দিব, আর এখানে লিখে দিব এক্স ওয়াই মান বসিয়ে। তারপর বিষয়টা কি করব আমরা, এই যে এটাকে ক্যালকুলেশন করবো যে চার সাথে আঠাশ আর পাঁচ ছয় ত্রিশ, মাইনাস করে আমরা স্কোয়ার করবো। এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো বিষয়টা তারপর এখানে এটি কাজ দেওয়া আছে, চলো আমি তোমাদের কাজটি সমাধান করিয়ে দেই।
তো বিষয়টা এটা হচ্ছে এক নাম্বার কাজ। তো এখানে বলছে three x minus two y minus z এর বর্গ নির্ণয় করো। তো জাস্ট আমরা কি করব, এটাকে ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার দিব, তারপর হচ্ছে এটা এ ধরে নিব আর এটাকে বি ধরে নিব, এইভাবে সেকেন্ড ব্র্যাকেট সহ তোমরা দিয়ে নিবে। তো এখানে হচ্ছে a square minus two a b plus b square. তো এখানে কিন্তু আবারও a minus b whole square সূত্র হয়েছে, square minus two a b plus b square, আর তারপরে যে টু এবং জেড গুণ করলে হবে টু জেড। এখন এই টু জেড এর লগে আমরা থ্রি এক্স গুণ করবো, তাহলে তিন ছয় তিন দুগুণা ছয় আর এক্স এবং জেড গুণ করলে হবে এক্স জেড। তারপর হচ্ছে এই টু জেড এর লগে আমরা টু ওয়াই গুণ করব, তাহলে পাবো যে চার চার দুই দুগুণা চার ওয়াই জেড, তারপর জেড স্কোয়ার। তো এখন আমরা স্কোয়ারগুলো ভাঙবো, যে এখানে নাইন স্কোয়ার হবে, এটা গুণ করব, গুণ করলে হবে টুয়েলভ এক্স ওয়াই, আর এটাকে স্কোয়ার করলে হবে ফোর ওয়াই স্কোয়ার। জাস্ট এটাকে এইভাবে কিন্তু আমরা গুণ করে দিব। তারপর স্কোয়ার যেগুলো আছে এগুলো সামনে লিখবো, আর এক্স ওয়াই যেগুলো ওয়াই জেড এগুলো পরে লিখবো, এইভাবেই অ্যান্সারটা করে দিব। তারপর বিষয়টা দুই নাম্বার হচ্ছে সরল করো। তো এটাকে আমরা মনে করি এ ধরে নিব এবং এটাকে বি ধরে নিব। এটার জায়গায় আমরা এক্স বসাবো, আর এটা যেখানে দেখবো আমরা সেখানে ওয়াই বসিয়ে দিব। তো এই যে প্রথমে এখানে এটা মানে কি এক্স, তাহলে এই যে এক্স স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস টু, এই যে প্লাস টু, তারপর হচ্ছে এটা মানে কি এক্স, এটা মানে এক্স, এটা মানে হচ্ছে ওয়াই, আর এটা মানে হচ্ছে ওয়াই, তাহলে এই যে X Y plus Y square. তো এটা হচ্ছে কার সূত্র, এক্স প্লাস ওয়াই, অর্থাৎ A plus B whole square সূত্র। তো যেহেতু আমরা এখানে এক্স কে এ ধরছি, তাই আমরা এর জায়গায় এ বসাবো আর ওয়াই জায়গায় বি বসাবো। এখন আমরা এই যে মান বসাবো, এক্স এর মান হচ্ছে five a minus seven b, এই যে five a minus seven b, তারপর হচ্ছে প্লাস প্লাস বসালাম, তারপর ওয়াই, ওয়াই মানে কি নাইন বি মাইনাস ফোর, এই যে নাইন বি মাইনাস ফোর এ, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, আর এখানে লিখে দিব যে এক্স ও ওয়াই এর মান বসিয়ে। এখন আমরা এই যে প্রথম অংশটুকু যেভাবে আছে সেভাবে বসবে। তারপর আমাদের কাজ হচ্ছে দ্বিতীয় অংশটুকু নিয়েছি, এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস নাইন বি, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস ফোর এ। এখন আমরা কি করব, এখন হচ্ছে এই যে যে সেভেন বি এখানে কয়টা আছে মাইনাস সাতটা, আর এখানে হচ্ছে নয়টা, অর্থাৎ প্লাস নাইন বি থেকে যদি আমরা মাইনাস সেভেন বি বাদ দিই তাহলে পাবো টু বি, আর এখানে এ হচ্ছে ফাইভ এ, এখানে হচ্ছে ফোর এ, পাঁচটা থেকে একটা গেলে কি একটা, তাহলে হচ্ছে A plus two B whole square. তারপর আমরা কি করব, এটা হচ্ছে A plus B whole square সূত্র, square plus two A B plus B square, তারপর আমরা এটা অ্যান্সার পাবো। তারপর বিষয়টা তোমরা কাজ নাম্বার তিন দেখো যে এক্স ইকুয়াল এত, এত এর মান কত, তাহলে আমরা দেওয়া আছে বলে লিখবো, তারপর প্রদত্ত রাশি বলে লিখবো। এখন কোন সংখ্যার উপরে আমরা স্কোয়ার করলে নাইন হবে, থ্রি এর উপরে, তাহলে থ্রি এক্স হোল স্কোয়ার, তারপর হচ্ছে minus two A B, B আমরা এখানে কত সিক্সটিন, তাহলে কোন সংখ্যার উপরে স্কোয়ার করলে আমরা সিক্সটিন পাবো, তাহলে এই যে ফোর এর উপরে যদি স্কোয়ার করি তাহলে আমরা পাবো সিক্সটিন, তাহলে এটাকে লিখবো।
তো এটা হচ্ছে এ থ্রি এক্স আর ফোর হচ্ছে বি, তাহলে যে square minus two A B plus B square, A minus B whole square সূত্র। তারপর এই যে এক্স এর মান, এক্স এর মান কত থ্রি, এই যে থ্রি বসাবো, তারপর হচ্ছে তিন তিন নয় মাইনাস ফোর হোল স্কয়ার, এটা হচ্ছে অ্যান্সার। সো এই বিষয়টা তোমরা কাজগুলোর সমাধানও বুঝতে পেরেছো। তো প্রিয় এই হলো আজকের ভিডিও। আমরা নেক্সট ভিডিওতে যে অনুশীলনী পাঁচ দশমিক এক এর যে ম্যাথগুলো, এগুলো প্রত্যেকটি ভালো করে বুঝিয়ে তুমি দেবো, তোমরা অবশ্যই সেই ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে ভিডিও ওভারঅল তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা গত পর্বগুলো দেখো নাই, আমি ডেসক্রিপশন বক্সে সেই প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখানে সেগুলো দেখে আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।